আসসালামু আলাইকুম। আরেকটি ইসলামিক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। মুসলমান ভাই ও বন্ধুরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করি, কিন্তু আমাদের এই নামাজ সঠিকভাবে হচ্ছে কি না, নামাজের নিয়মকানুনগুলো আমরা পরিপূর্ণভাবে জানি কি না, সেদিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। চলুন আজকে আমরা নামাজের ভিতরে এবং বাইরে যে সুন্নতগুলো রয়েছে সেই সুন্নতগুলো আমরা জেনে নেব এবং নামাজের সময় এই সুন্নতগুলো অবশ্যই মেনে চলব। দাঁড়ানো অবস্থায় 11টি সুন্নত। 1 নম্বর হচ্ছে তাকবীর তাহরিমার সময় সোজা হয়ে দাঁড়ানো, অর্থাৎ মাথা নিচু করা। পায়ের আঙ্গুলসমূহ কিবলামুখী রাখা, অবশ্য দু পায়ের মাঝে ফাঁকা রাখা মুস্তাহাব। মুত্তাকির তাকবীরে তাহারিমা ইমামের তাকবীরে তাহারিমার পর সাথে সাথে হওয়া। পুরুষের জন্য তাকবীরে তাহারিমা বলার সময় উভয় হাত কান পর্যন্ত উঠানো। তাকবীরে তাহারিমার সময় উভয় হাতের তালু কিবলার দিকে থাকা। আঙ্গুলগুলোকে স্বাভাবিক অবস্থায় রাখা। হাত ধরার সময় বা হাত বাঁধার সময় ডান হাতের আঙ্গুল বাম হাতের পিঠের উপর রাখা। ডান হাতের বৃদ্ধা ও কনিষ্ঠা আঙ্গুলের দ্বারা বৃত্ত বানিয়ে বাম হাতের কবজির জোড়া বেষ্টন করে ধরা। মাঝখানে 3 আঙ্গুল বাহুর উপর রাখা। নাভির নিচে হাত বাঁধা। সানা পড়া। কিরাতের সুন্নত 7টি। আউজুবিল্লাহ পূর্ণ পড়া। বিসমিল্লাহির রহমানির রহিম পড়া। সূরা ফাতিহা শেষে আমিন বলা। ফজর ও জোহর নামাজের তিলাওয়াতে সূরা হুজরাত হতে সূরা বুরুজ পর্যন্ত সূরাসমূহের মধ্যে থেকে কোনো একটি সূরা পড়া এবং আসর ও ইশার নামাজে সূরা তারেক হতে সূরা লাম ইয়াকুন পর্যন্ত সূরাসমূহের যে কোনো একটি সূরা পড়া এবং মাগরিব নামাজে সূরা জিলজাল থেকে সূরা নাস পর্যন্ত সূরাসমূহের যে কোনো একটি সূরা পড়া। ফরজ নামাজের তৃতীয় চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া। মধ্যম গতিতে কিরাত পড়া। ফজরের নামাজের প্রথম রাকাতের কেরাত দ্বিতীয় রাকাত অপেক্ষা দীর্ঘ করা। রুকুর সুন্নত 8টি। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা।
পুরুষের জন্য রুকুতে গিয়ে উভয় হাত দিয়ে হাঁটু মজবুতভাবে ধরা। পুরুষের জন্য হাঁটু ধরার মধ্যে হাতের আঙুল সমূহ ছড়িয়ে রাখা। পিঠকে সমতলভাবে বিছিয়ে দেয়া। রুকুর সময় পায়ের নালাগুলো সোজা রাখা। মাথা ও পাছা সমান করে রাখা। রুকুতে কমপক্ষে তিনবার সুবহানাল্লাহি রব্বিয়াল আজিম বলা। রুকু হইতে উঠিবার সময় ইমামের জন্য উচ্চস্বরে সামিআল্লাহু লিমান হামিদা বলা এবং মুত্তাকি আস্তে রব্বানা লাকাল হামদ, আর যিনি একা নামাজ পড়েন তার জন্য উভয় বাক্য বলা। সিজদার সুন্নত 12টি। সিজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলা। সিজদায় যাওয়ার সময় প্রথমে হাঁটুদ্বয় জমিনে রাখা, তারপর উভয় হাত রাখা, তারপর নাক রাখা, তারপর কপাল রাখা। দুই হাতের মাঝখানে সিজদা করা। সিজদার সময় পেটকে রান থেকে পৃথক রাখা এবং বাহুদ্বয় হতে পাঁজরকে পৃথক রাখা। কর্ণদ্বয় জমিন থেকে পৃথক রাখা। সিজদার মধ্যে কমপক্ষে তিনবার সুবহানা রব্বিয়াল আলা বলা। সিজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা। সিজদা হইতে উঠিবার সময় প্রথমে কপাল, তারপর নাক, তারপর উভয় হাত, তারপরে উভয় হাঁটু ওঠানো। দুই সিজদার মাঝখানে ধীরস্থিরভাবে বসা। আত্তাহিয়াতের জন্য বসার সুন্নত 3টি, বসার সুন্নত 13টি। ডান পায়ের পাতা খাড়া রাখা এবং বাম পায়ের পাতা বিছিয়ে তার উপর বসা এবং পায়ের আঙ্গুলগুলো কিবলামুখী রাখা। হাত দুটো রানের উপর রাখা। আত্তাহিয়াতের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুলি লম্বা করে উঠানো এবং লা ইলাহা ইল্লা বলার সময় নিচে করে ফেলা। শেষ বৈঠকে আত্তাহিয়াতুর পর দুরূদ শরীফ পড়া। দুরূদ শরীফের পর কুরআন ও হাদিসের সাথে সাদৃশ্য শব্দ বিশিষ্ট দোয়া মাসুরা পড়া। উভয় দিকে সালাম ফিরানো। ডান দিক থেকে সালাম ফিরানো আরম্ভ করা। সালামের মধ্যে পিছনে মুত্তাকির ফেরেশতা ও নেককার জিনদের নিয়ত করা। মুক্তাদির জন্য ইমাম ও ফেরেশতা ও নেককার জিন ও ডান বামের জন্য মুত্তাকির নিয়ত করা। মুত্তাকিগণ ইমামের পরক্ষণেই সাথে সাথে সালাম ফিরান। দ্বিতীয় সালামের আওয়াজকে প্রথম সালামের তুলনায় ছোট করা।
মাসবুকের জন্য ইমাম ফারেক হওয়ার উপেক্ষা করা, অর্থাৎ ইমাম দ্বিতীয় সালামের থেকে ফারেক হওয়ার পর মাসবুক উঠে দাঁড়াবে এবং আগে নয়। বিশেষ ফায়দা, রুকুতে হাতের আঙ্গুলগুলো ছড়ানো ছিল, কিন্তু সেজদাতে সেগুলো মিলিত থাকবে, আর অন্যান্য অবস্থায় তা স্বাভাবিক থাকবে। ধন্যবাদ বন্ধুরা, যেই সুন্নতগুলো আলোচনা করলাম, আমরা যদি এই সুন্নতগুলো নামাজের সময় সঠিকভাবে মেনে চলি, আমাদের নামাজের সবগুলো সুন্নত আদায় হয়ে যাবে। এবং আমরা সবসময় খেয়াল করব কোনো একটি সুন্নত যেন আমাদের থেকে ছুটে না যায়। এখানে যতগুলো সুন্নত আলোচনা করা হয়েছে, এতগুলো সুন্নত আমরা একসাথেই হয়তো মুখস্থ করতে পারবো না, কিন্তু প্রতিদিন যদি পাঁচটা পাঁচটা করে মুখস্থ করি, এক সপ্তাহ হয়তো লাগতে পারে বা সর্বোচ্চ 10 দিন লাগবে, আপনার সবগুলো সুন্নত মুখস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আলোচনা করলাম সুন্নত। আর তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে ফরজ এবং ওয়াজিব। মনে রাখবেন, যদি নামাজের সময় ফরজ ছুটে যায় তাহলে আবার নামাজ আদায় করে নিতে হবে, আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে আপনাকে সুসেজদার মাধ্যমে তা ঠিক করতে হবে। এখন আপনাকে জানতে হবে নামাজের ফরজ কতগুলো এবং ভিতরে কতগুলো, বাইরে কতগুলো, নামাজের ওয়াজিব কতগুলো। আপনি যদি নামাজের ফরজ, ওয়াজিব এবং সুন্নত সবগুলো সঠিকভাবে মেনে নামাজ পড়তে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ আপনার নামাজকে কবুল করবেন এবং আপনার ইহকাল ও পরকালের জীবনকে আরও সুন্দর করবেন। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর এইরকম ইসলামিক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হতে থাকবে, আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।